হ্যালো বন্ধু, welcome to my channel Afrita Creation. কথা সিরিয়ালে সবার আগে আপডেট পেতে প্লিজ সাবস্ক্রাইব my channel. তো বন্ধুরা, কথা সিরিয়ালের আজকের এপিসোডে দেখতে চলেছেন যে হোটেলে কারেন্ট চলে যায়, তখন কথা ভয় পেয়ে যায়। সেই ভয় পাওয়ার জন্য এবি কথার কাছে একটা মোমবাতি নিয়ে আসে আর কথা মোমবাতি ধরে নিয়ে বসে। ঠিক তখনই এবিকে ঘুম পায় আর এবি কথার কোলের কাছে ঘুমিয়ে পড়ে। তারপর কথা বসে বসে এবির দিকে তাকাতে থাকে আর ভালোবাসার কথা মনে করতে থাকে। তারপরে স্বপ্নের মধ্যে ডুবে যায় কথা। তারপরে ভাবতে থাকে এভি ও কথার কিছু রোমান্টিক মুহূর্ত, পাহাড়ে ঘুরছে বা বসে আছে, বিভিন্ন রকম মুহূর্ত। তখন তার কিছুক্ষণ পরে এবি ঘুম থেকে উঠে পড়ে। উঠে বলে, কী হলো, আবার তুই তাকিয়ে আছিস ফ্যাল ফ্যাল করে আমার দিকে? তখন কথা স্বপ্ন ভেঙে যায়। তখন কথা বলে, এতক্ষণ আমি যা দেখছিলাম সেটা স্বপ্ন ছিল, সত্যি না? তারপরে বলে, কী করে সত্যি হবে, এটা তো সত্যি সত্যি বিয়ে না, এটা তো নাটকের বিয়ে। আমি তো আর থাকবো না পাচক মশাইয়ের জীবনে, কিছুদিন পরে তো আমি চলে যাব, আমি তো ভুলেই গিয়েছিলাম বলে কথার চোখ ছলছলে হয়ে যায়। তখন আমি বলে, আবার তুই আবার শুরু হয়েছিস, কাঁদতে শুরু করে দিলি? তখন এভি মোমবাতিটা ভুতিয়ে দেয়। তাই এবি বলে, কারেন্ট তো চলে এসেছে, মোমবাতিটা বলে ভুতিয়ে দেয়। তখন কথার হাতে পড়ে যায়। কথার হাত থেকে তখন এভি মোমবাতিটা ভালোভাবে ভালোভাবে পরিষ্কার করে দেয় আর কথার হাতে বরফ লাগিয়ে দেয়। আর কথা তখন বলে, জুনিকে একটু ডেকে দেবে? কথা এবি বলে, বস আমি ডেকে দিচ্ছি বলে এবি ডাকতে যায়। দেখুন কথা সোম থেকে রবি স্টার জলসায় সন্ধ্যা 7টায়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।